এনটিপিসির শর্ট নোটিশ দেখে স্টুডেন্টরা সবাই হঠাৎ করে আঁতকে উঠে কল করলো আমায়। কল করে বলল সবাই, গজগজ ওষ্ঠে, পাঁচ বছর পরে এই ভ্যাকান্সি, করুন একটা রক্ষে। আমি তাই সম্পূর্ণরূপে করতে বিশ্লেষণ জলদি জলদি নোটি নিয়ে হাজির হলাম এখন। তো welcome my dear champs, আশা করছি তোমরা সকলে খুব খুব ভালো আছো আর তোমাদের প্রস্তুতি একেবারেই চলছে টপ নচ। আমি তোমাদের বিজয় স্যার, আর আজকে কিন্তু কোনো ক্লাস হবে না। আজকে আমরা আরআরবির যে নোটিফিকেশন আছে, যেটা কিনা আমাদের এনটিপিসি, অর্থাৎ যেটা একটা নন টেকনিক্যাল পোস্ট এনটিপিসি, যার full form non technical popular category. এই দেখো এখানে দেওয়া আছে নন টেকনিক্যাল পপুলার ক্যাটাগরি। তো আজকে আমরা এই যে নোটিশটা আছে এটা নিয়ে ডিটেলসে আলোচনা করব, কারণ স্টুডেন্টদের মনে এই নোটিশ নিয়ে প্রচুর দ্বিধাদ্বন্দ্ব আছে এবং চলছে। তাই সমস্ত দ্বিধাদ্বন্দ্ব দূর করতে আমি চলে এসেছি আজকে এই নোটিশের সম্পূর্ণ কাটাছাড়া বিশ্লেষণ করতে। প্রথমেই বলে রাখি, তোমাদের মনে যে প্রশ্নগুলো এসেছিল প্রত্যেকটা প্রশ্ন উত্তর আমি কিন্তু দিয়ে দেব। প্রথম প্রশ্ন তোমাদের মনে, তোমরা বলেছো আমাকে যে স্যার এই মাত্র দশ হাজার ভ্যাকান্সিতে স্যার কি হবে, তো এটার উত্তর আমি দিয়ে দেবো ভিডিও বলতে বলতে। আবার স্যার এটাই কি শেষ, এটা কি ভ্যাকান্সি বাড়বে নাকি আর বাড়বে না, এটাও ডিটেলসে আমি বলে দেবো ভিডিওর মধ্যে। এবং অনেকেই প্রশ্ন করছে স্যার এটা কি, এই নোটিশটা কি রিয়েল স্যার, স্যার এটা কি রিয়েল নোটিশ? এটারও প্রশ্নের উত্তর হচ্ছে এখনই দিয়ে দিচ্ছি আমি, ইয়েস, এটা হচ্ছে একেবারে রিয়েল নোটিশ, এটা হচ্ছে একেবারেই রিয়েল নোটিশ, কোনো রকম এখানে গাফিলতি নেই বা কোনো ভুলের কিছু নেই, একদম একদম হান্ড্রেড পার্সেন্ট এটা একটা লিগাল নোটিশ। ওকে, তো তুমি বা তোমরা বলতে পারো এই মুহূর্তে যে স্যার এটা কি করে সম্ভব হলো যে এখন তো বেরোয়নি, তাহলে কি করে পাবলিশ হলো? দেখো my dear champs, এই যে একজন ব্যক্তি এখানে দেখতে পাচ্ছ বিদ্যাধর শর্মা, এই ব্যক্তি কিন্তু কি করছে, আমাদের প্রতি বছর বা প্রায় যখনই ভ্যাকান্সি বেরোয় রেলের কোনো না কোনো বিষয়ে, তখন ইনি কি করছে, যেটা একটা ডিপার্টমেন্টাল নোটিশ, কি বললাম my dear champs, বা যেটাকে বলা হয় কনফিডেন্সিয়াল নোটিশ, সেই নোটিশটা ডিপার্টমেন্টের মধ্যেই থাকে। তো এই নোটিশটা উনি লিক করেন বা পাবলিশ করে দেন, যেটা বলতে পারি একটা কি না শর্ট নোটিশ।
তো এই শর্ট নোটিশ বা বলতে পারো কনফিডেন্সিয়াল নোটিশ বা বলতে পারো আমাদের ডিপার্টমেন্টাল নোটিশ। তো এই জায়গাটায় দাঁড়িয়ে এইটা একটা জিনিস আমরা ক্লিয়ার করে ফেলেছি অলরেডি, এটা হচ্ছে একেবারেই রিয়েল। এবং এটা যে ডিপার্টমেন্টাল নোটিশটা সেটা কিন্তু আমাদের পাবলিশ করেছে চব্বিশ সাত দু হাজার চব্বিশ। তো এইবারে বিষয় যেটা হচ্ছে, এই জায়গাটা কি বা এইটা সম্বন্ধে ডিটেলস আরো জানি। দেখো, রেলওয়ে বোর্ড থেকে বা পাঁচ বছর পরে এই ভ্যাকান্সিটা, এনটিপিসির এই ভ্যাকান্সিটা কিন্তু আসছে পাঁচ বছর পরে। এবং সবার মনে প্রশ্ন হচ্ছে এই জায়গাটাতেই দাঁড়িয়ে, স্যার এইখানে যে পোস্টগুলি আছে, দেখুন স্যার এইখানে বলছে প্রথম post non technical popular category under graduate level post. Under graduate মানে তোমরা বুঝে গেছো, এটা কিন্তু টুয়েলভ পাস হলেই অ্যাপ্লাই করতে পারবে। যারা যারা উচ্চ মাধ্যমিক পাস করেছো বা হায়ার সেকেন্ডারি পাস করেছো, তোমরা কিন্তু এই পোস্টটাতে অ্যাপ্লাই করতে পারবে। বোঝা গেল? তো এইখানে কি কি পোস্ট আসছে বা আসতে চলেছে? Accounts clerk cum typist, number টুতে আছে কি commercial cum ticket clerk, number থ্রিতে কি আছে junior clerk cum typist, number ফোরে আছে ট্রেনস ক্লার্ক। তো এইগুলো আছে। দেখো non safety, non safety, non safety, non safety, এইগুলো কিন্তু সব নন সেফটি পোস্টে। দেখো দু রকম ক্যাটাগরির পোস্ট হয়, সেটা কি, একটা হচ্ছে সেফটি ক্যাটাগরি আর একটা হচ্ছে নন সেফটি ক্যাটাগরি। তো দেখো একটা বিষয় মাথায় রাখতে হবে, দেখো সেফটি ক্যাটাগরি কিন্তু ভ্যাকান্সি সম্ভবত বাড়তে চলেছে, শুধু সেফটি নয় নন সেফটিও বাড়তে পারে, কিন্তু সেফটি বাড়তে চলেছে এটা বলার উদ্দেশ্য বা কারণ হচ্ছে রিসেন্টলি যে হারে ট্রেন দুর্ঘটনা ঘটেছে তাতে সেফটি ক্যাটাগরিতে কিন্তু প্রচুর লোকের ঘাটতি দেখা যাচ্ছে। তো যেটা কিন্তু যেটা কিনা পূরণের জন্য সেফটি ক্যাটাগরিতে কিন্তু পোস্ট সংখ্যা বেশি হবেই হবে। তো দেখো নন টেকনিক্যালের যে যেটা বললাম, যেটা কিনা টুয়েলভ পাস যারা উচ্চ মাধ্যমিক পাস করছে তারা দিতে পারবে, তাদের টোটাল ভ্যাকান্সিজ হচ্ছে তিন হাজার চারশো চারটা মতো আপাতত রিসেন্ট অনুসারে, বোঝাতে পারলাম? তো এবার এই জায়গায় দাঁড়িয়ে আরেকটা পোস্ট যেটা কিনা আমাদের আছে, দেখতে পাচ্ছি এখানে নন টেকনিক্যাল পপুলার ক্যাটাগরির গ্রাজুয়েট লেভেলের পোস্ট। ও স্যার এইটা কি পোস্ট? এটা হচ্ছে গ্রাজুয়েট লেভেল, অর্থাৎ যারা গ্রাজুয়েশন কমপ্লিট করেছে, বিভিন্ন শাখায় গ্রাজুয়েশন কমপ্লিট করেছে, তাদের জন্য এই পোস্টটা, গ্রাজুয়েট স্টুডেন্টদের জন্য এই পোস্টটা, বোঝা গেল? তো এইখানে কি কি পোস্ট আছে? Goods train manager, station master, chief commercial cum ticket supervisor, junior accountant assistant cum typist, senior clerk cum typist. তো এই ধরনের পোস্টগুলো কিন্তু এইখানটাতে আছে। এবং এর মধ্যে দেখতে পাচ্ছি আমরা দুটো সেফটি পোস্ট আছে আর তিনটে হচ্ছে আমাদের নন সেফটি পোস্ট। তো এইখানে টোটাল দেখতে গেলে এইখান থেকে সাত হাজার চারশো উনআশিটা মতো পোস্ট আমরা দেখতে পাবো। এবং দুটো মিলিয়ে অর্থাৎ এই যে উচ্চ মাধ্যমিক এবং গ্রাজুয়েশন এই দুটো পোস্ট মিলিয়ে টোটাল পোস্ট সংখ্যা আমাদের কত, দশ হাজার আটশো চুরাশি। কিন্তু এই জায়গায় দাঁড়িয়ে স্টুডেন্টদের যে প্রশ্নটা ছিল, স্যার পোস্ট কি বাড়বে নাকি এই পোস্টেই আমাদের সন্তুষ্ট থাকতে হবে? কিন্তু আমি বলবো my dear champs, এই পোস্ট কিন্তু সন্তুষ্ট হওয়ার জন্য নয়। এবং যেহেতু আমি আগেই বলেছি এটা এটা একটা ডিপার্টমেন্টাল নোটিশ, এটা একটা কনফিডেন্সিয়াল নোটিশ, এটা একটা শর্ট নোটিশ, কাজেই কাজেই নোটিশের যখন নোটিফিকেশনটা আসবে অরিজিনাল, তখন কিন্তু এই ভ্যাকান্সিসটা বেড়ে যাবে, এটুকু আশা রাখি। এবং বাড়বেই, আশা রাখার থেকে বড় কথা হচ্ছে বাড়বেই। সেটা হতে পারে এর থেকে তিন গুণ ভ্যাকান্সিস, হতে পারে এইটার তিন গুণ ভ্যাকান্সিস বাড়বে। কাজেই কাজেই তোমরা এই শর্ট নোটিশ দেখে এত ঘাবড়িয়ে যেও না, এত কম ভ্যাকান্সিস দেখে ঘাবড়িয়ে যেও না, ঘাবড়ানোর কিছু নেই। যেরকমটা আগে তোমাদের আরআরবির যে এএলপি যে পোস্টগুলো বেরিয়েছিল, দেখবে প্রথমে যে শর্ট নোটিশ ছিল সেখানে পোস্ট সংখ্যা কম ছিল, ফর্ম ফিল আপের সময় পরপর কিন্তু পোস্ট সংখ্যা আবার বাড়িয়ে দেওয়া হয়েছে। ঠিক তেমনই এখানেও কিন্তু পোস্ট সংখ্যা বাড়বে। কাজেই পোস্ট নিয়ে মাতামাতি না করে আমি বলবো, যেহেতু এটা নন টেকনিক্যাল এক্সাম, সমস্ত নন টেকনিক্যাল স্টুডেন্টসরা যারা, যাদের কিনা আইটিআই করা নেই, যাদের ডিপ্লোমা করা নেই, তারা কিন্তু সবাই কিন্তু ঝুঁকে পড়বে এই পোস্টগুলোতে অ্যাপ্লাই করার জন্য। তাই তুমি তোমাকে তৈরি করো, অবশ্যই দেখতে পাবে। তাই বলবো পোস্ট সংখ্যা নিয়ে মাতামাতি করো না, পোস্ট অবশ্যই অবশ্যই ইনক্রিজ করবে। শুধু এটুকু বলবো যে নিজের প্রিপারেশনটা তুমি ঠিক করে তৈরি করো, নিজেকে ঠিক করে তৈরি করো, একটা সিট যেন তুমি এর মধ্যে থেকে বাগিয়ে নিতে পারো, ঠিক আছে? তো এই সব কিছু পরে যে বিষয়টা আসার, যে আমাদের স্যার পোস্ট কেমন কি থাকবে বা কোন জোনে কি পোস্ট থাকবে, এইটা নিয়ে তোমাদের মনে প্রশ্ন জাগবে। তো এই প্রশ্নটা ক্লিয়ার করতে গেলে দেখো এখানে দেখো এরকম ভাবে জোন দিয়েছে, সেটা একটা পার্টিকুলার ভাবে দেখো সেন্ট্রাল জোন, যার মধ্যে কিনা পড়ছে আমাদের বিলাসপুর পড়ে আর মুম্বাই পড়ে। এই দুটো এরিয়া মিলে আমাদের যে পোস্ট সংখ্যা এখানে আছে আমরা দেখতে পাচ্ছি আশা করছি স্ক্রিনে বারোশো তেতাল্লিশটা পোস্ট।
এরকম ভাবে দেখো ইস্ট কোস্ট আছে, যেখানে কিনা ভুবনেশ্বর সেকেন্দ্রাবাদ আছে, ঠিক আছে, ভুবনেশ্বর সেকেন্দ্রাবাদ, এইখানটাতে আমরা দেখতে পাচ্ছি টোটাল পোস্ট আছে কত, সাতশো আটাত্তরটি। তো ঠিক এরকম ভাবে আমাদের যে এরিয়াটা আছে ইস্টার্ন, দেখো যেখানে কিনা কলকাতা, মালদা, তো এই জায়গাটায় দাঁড়িয়ে আমাদের যে পোস্ট সংখ্যা আছে কলকাতা আর মালদা টোটাল মিলে সেটা কিন্তু হাজার উনআশিটা, হাজার উনআশিটা কিন্তু আমাদের আছে এই এরিয়াটা মিলে। ওকে, তো ঠিক যদি এরকম দেখি তাহলে দেখো কোথায় সবচেয়ে বেশি বেশি পোস্ট আছে একটু এক ঝলকে দেখে নিই আমরা। দেখো এখানে যেরকমটা আছে হাজার ছেচল্লিশটা, এখানটাতে দেখো সবচেয়ে হাইয়েস্ট হয়তো এটাই আছে। তো এখানে সবচেয়ে হাইয়েস্ট পোস্ট যেটা কিনা আমাদের দেখতে পাচ্ছি তেরোশো দুই, তেরোশো দুটো দেখতে পাচ্ছি আমাদের ভ্যাকান্সি, যেটা কিনা ওয়েস্টার্ন এরিয়াতে আছে। এটা কিন্তু হাইয়েস্ট দেখলাম এতক্ষণ আমরা, হাইয়েস্ট ভ্যাকান্সি যেটাতে কিনা আছে সেটা হচ্ছে ওয়েস্টার্ন এরিয়া, যেটা কিনা কোথায় না আহমেদাবাদে আছে, ভোপালে আর মুম্বাই, এই তিনটে জায়গা মিলে। ওকে, আর এবং সেকেন্ড হাইয়েস্ট যদি বলি তাহলে আমরা সেকেন্ড হাইয়েস্ট কোথায় দেখতে পেলাম, একদম প্রথমের দিকে দেখো আমরা সেকেন্ড হাইয়েস্ট এই সেন্ট্রালের দিকে দেখতে পাচ্ছি, এটা কিনা কি বারোশো তেতাল্লিশ, তাহলে এটা হচ্ছে আমাদের সেকেন্ড হাইয়েস্ট। কি বললাম বোঝা গেল? তো এই ভ্যাকান্সি গুলো আছে, তোমরা একটুখানি দেখে নিও কোথায় কি ভ্যাকান্সি আছে না আছে। তারপরে এটা যেহেতু শর্ট নোটিশ, এরপরে ফাইনাল নোটিফিকেশান বেরোবে, কোনো অসুবিধা নেই, তখন আরও ডিটেলস তোমাদের সবকিছু সম্বন্ধে বলে দেওয়া যাবে। ওকে, তো এই হচ্ছে বিষয়। নেক্সট যদি বলো, তোমাদের মনে অনেকের প্রশ্ন আছে স্যার তাহলে আমাদের কি কোনো সিলেবাসের পরিবর্তন হবে? আমি বলবো my dear champs, কোনো সিলেবাসের পরিবর্তন হবে না। তোমাদের যে সিলেবাস ছিল, যেমন সিলেবাস ছিল, সেম সিলেবাস, সিলেবাস সেম থাকবে। সিলেবাস কি থাকবে? সেম থাকবে, সিলেবাস কিন্তু পরিবর্তন হবে না। এক্সাম প্যাটার্ন যেমন ছিল আগেও দেখো, জেনারেল অ্যাওয়ারনেসের চল্লিশ মার্কস, ম্যাথমেটিক্সে থার্টি, রিজনিংয়ে বা জেনারেল ইন্টেলিজেন্স বলো সেখানে কি দেখতে পাচ্ছি আমরা তিরিশ। টোটাল নব্বই মিনিটের পরীক্ষা এবং নম্বর অফ কোশ্চেন্স হচ্ছে হান্ড্রেড। এইখানটাতে বিষয় হচ্ছে যেটা, সেটা হচ্ছে ওয়ান থার্ড যেরকম নেগেটিভ মার্ক সেরকমটাই থাকবে, সেরকমটাই থাকবে। ওকে, এবং এইখানে যে এক্সামের যে সিলেবাস যেটা ছিল বলছিলাম, দেখো ম্যাথমেটিক্স, জিআই বা রিজনিং, জেনারেল অ্যাওয়ারনেস, এদের কিন্তু সিলেবাস যা ছিল সেম আছে, কোনো পরিবর্তন নেই বা কোনো পরিবর্তন হবেও না, ঠিক আছে। তো এই হচ্ছে ব্যাপার। সেকেন্ড স্টেজে যেমন ছিল সিবিটি এক্সাম, দেখো সেকেন্ড স্টেজ ঠিক সেরকম ভাবেই হবে। দেখো এখানে নাম্বার ডিভিশনটা নব্বই মিনিটের পরীক্ষা হবে, পঞ্চাশ নাম্বারে জেনারেল অ্যাওয়ারনেস, পঁয়ত্রিশ ম্যাথমেটিক্স, পঁয়ত্রিশ জিআই, টোটাল কোশ্চেন থাকবে একশো কুড়িটা। ওকে, এখানেও নেগেটিভ মার্কস আছে ওয়ান থার্ড এবং এখানেও কিন্তু সব একই সিলেবাস আছে। তো সিলেবাস নিয়ে কোনো ঝামেলি অশান্তি হওয়ার কোনো জায়গাই নেই, যেরকম হয় বা হতো সেরকমটা হবেই। ওকে, তারপরে এটা তো শর্ট নোটিশ, ফাইনাল নোটিশ আসুক, আমরা ফাইনাল নোটিশ যখন আসবে তখন সেটা নিয়েও আমরা অনেক কথা বলে নেব এবং সেইখানে যদি কোনো পরিবর্তন থাকে অবশ্যই জানিয়ে দেব, তবে পরিবর্তন হওয়ার কোনো কথা নেই। এই জায়গায় দাঁড়িয়ে শুধু একটা কথাই বলবো, সবাই একটু মন দিয়ে নিজেরা নিজেদেরকে প্রিপেয়ার করো, নিজেদেরকে তৈরি করো, নিজেদেরকে লক্ষ্যে অর্থাৎ নিজেদের যে আকাঙ্ক্ষা ইচ্ছা সেটা যাতে পূরণ করতে পারি বা করতে পারো সেই জায়গাটা কিন্তু লক্ষ্য রাখার জন্য নিজেকে সেই জায়গাটা নিয়ে এগিয়ে যেতে হবে। ওকে, তো আশা করছি সবার যেটুকু নলেজ আমি দেওয়ার চেষ্টা করলাম, সবাই আশা করছি বোঝাতে পেরেছি সবাইকে। তো সবাই যদি বুঝে গিয়ে থাকো অবশ্যই ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবে না। সবাই কিন্তু ভিডিও দেখো কিন্তু লাইক কমেন্ট শেয়ার এবং এই সাবস্ক্রাইব কিন্তু করো না। কাজেই বলছি প্লিজ একটু করে ঠরে দিও, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। ওকে, তো এরকম প্রতি দিন বা যে আপডেট, নতুন নতুন এক্সামের আপডেট বা কোনো ক্লাস রিলেটেড এবং বিভিন্ন শর্টকাট জানার জন্য অবশ্যই চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে রেখো। আর হ্যাঁ, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা, জয় হিন্দ, বন্দে মাতরম। দেখা হচ্ছে আবার কোনো এক নতুন ক্লাস অথবা নোটিফিকেশনের ভিডিও নিয়ে। Till then, bye bye, stay tuned.